এখন সুযোগ পাইয়া গেছে, সব হুতুম পেঁচা এখন টিভিতে দেখা যায়, ঠিক কিনা? गुलिस्तान के हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तान क्या होगा। ফুল বাগানের প্রত্যেক ডালে ডালে হুতুম পেঁচারা বসে গেছে সুযোগ পাইয়া, এখন ফুল বাগানের দশা কি হবে আল্লাহই জানে। বন্ধুগণ, আল্লাহ পাক এইসব দৃশ্য দেখাচ্ছেন। তোমার নিজের শরীরের দিকে তাকাও, তুমি যে এত মাতবাড়ি করো, তোমার শরীরও তো তোমার হুকুম মানে না। আপনার শরীর কি আপনার সব হুকুম মানে? না জানি কইছেন, কিন্তু আপনি সবটা হয়তো বোঝেন নাই। আপনার হুকুম মানে আঙ্গুলটা নাড়াইয়া বক্তৃতা করবেন, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, চোখ দিয়া তাকাবেন অথবা তাকাবেন না, কান দিয়া শুনবেন, এগুলি পাও দিয়া দৌড় মারবেন, মন দিয়ে চিন্তা করবেন, এগুলি আপনার হুকুম মানে শরীর ঠিকই, কিন্তু আপনার শরীরের বিরাট একটি অংশ আপনার হুকুম মানে না।